কাল রাত্রেবেলায় না বাজারগুলো করে নিয়ে এসেছে, আর কালকে রাত্রেবেলায় গুছিয়ে রাখিনি, ব্যাগ সহ উপর দিকে তুলে দিয়েছিলাম। ওর বাবা বলছিল আমাকে যে তুমি সবজিগুলো মানে ফ্রিজে রাখতে পারতে, কোনটা নষ্ট হয়ে যাবে না কি। অনেকক্ষণ সব বাজার করেছি, মানে সেই দুপুর দিকে বাজারটা করেছে, সেটা গাড়িতে আর রাখা ছিল, একবার রাত্রেবেলায় বাড়ি এসছে তখন নিয়ে এসছে। এবার কোনটা নষ্ট হয়ে যাবে না নষ্ট হয়ে যাবে, আমি থাক এত রাত্রে আর বাগাবো না, আজকের দিনটা তোলা থাকুক, তারপর কাল সকালে উঠে বাগিয়ে নেবো। আর সকাল হতেই দেখো বাসি কাজগুলো সেরে আমি ব্যাগটাকে পেটে নিলাম, সবজির ব্যাগটাকে। তারপর দেখো আমি এগুলোকে ফ্রিজে ভালো করে রাখবো। আলু নিয়ে এসছে, টমেটো, পটল, আদা, কচু, একটা লাউ, এগুলো লঙ্কা অনেকগুলো নিয়ে এসছে। আর দেখো লাউটাকে যে কোথায় রাখে, লাউটা ফ্রিজে ঢুকবে না। আমি ওর বাপিকে বলছি লাউটা কিন্তু ফ্রিজে ঢুকবে না। আর পটলগুলো খুব সুন্দর সুন্দর দেশি পটল বটে, সুন্দর সুন্দর পটলগুলো। আর দেখবে এখন যদি একটা সবজি পচে যায় না, খুব কষ্ট লাগে, কারণ যা দাম জিনিসের। এই রেখে বেঁধে এক সপ্তাহ মতো চালাবো, তারপর আবার এক সপ্তাহ পর আবার সবজি বাজার করিয়ে আনা করবো। আর একসঙ্গে অনেকগুলো আনাও ঠিক নয়, মানে পচে যাবে, ওই জন্য একসঙ্গে বেশি আনতে নিষেধ করি। তাও লঙ্কা বেশি নিয়ে চলে আসে তো লঙ্কাগুলো পচে যায়। আমি দেখো সব মানে বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ভালো করে ধুয়ে দেবো, ধুয়ে তারপরে জলটা পুরো ঝরিয়ে নিয়ে এই কৌটোর ভিতরে রেখে ফ্রিজে ভরে রেখে দিই। লঙ্কাগুলো অবশ্য পচে না, ঠিকই থাকে, তাও দু একটা পচে যায় নাকি, যায় দু একটা। আর আমার না কচু ভাতে খেতে খুব ভালো লাগে, ওই জন্য কচু নিয়ে এসে দেখে আমি বললাম সোনাইকে বললাম, সোনাই আমাকে দুটো কচু ছাড়িয়ে দে, মানে কচু ভাতে দেবো। আর কচু ভাত আমার খুব ফেভারিট জানো তো, কচুর তরকারি, কচুর টক, কচু সেদ্ধ আমার খুব ভালো লাগে। আর তেল লঙ্কা করিয়ে যদি কচুটা ছানা হয় আর যদি গরম গরম ভাত হয় না, আমার খুব ভালো লাগে। ওই জন্য সোনাইকে বললাম যে ওগুলো ছাড়িয়ে দে। আর লাউটা দেখো কী সুন্দর, ভাবছি লাউ সেদ্ধ করবো মুড়ি খেতে একদিন, আজকে করবো না, আজ অন্যদিন করবো। তারপর দেখো আমার দেখো সমস্ত কিছু গুছিয়ে রাখা হলে এবারে এই গোজাগুলো আমি রেখে দেবো বেঁচেতে, যে আমাদের মানে ভাতের ফ্যানটা নিয়ে যায় তাকে দিয়ে দেবো, মানে ফ্যানের মধ্যে ঢেলে দেবো, সেগুলো আবার মানে ওই ফ্যানটাকে ওদেরকে দিয়ে দিই, ওদের গরু আছে খেয়ে নেয়, ফেলি না। তারপর এই কাজগুলো করা হওয়ার পর তারপর ভাবলাম যে না জলগুলো ভরে নিই, বোতলে অনেকগুলো বোতল আছে, জল ভরে নিই। আর জল খাবে আর যেখানে সেখানে বোতলগুলো রেখে দেবে, সেগুলো খুঁজে খুঁজে বের করে এক জায়গায় জড়ো করতে হয়। আর সকালে উঠে আমি কম্প্রেসারটা চালিয়ে দিই, ওই জন্য ভাবলাম না খাবার জলগুলো আগে ধরে নিই, তারপর ভাত বসাবো। আর এমন কিছু বেলা হয়নি এখনও। তাই দেখো কম্প্রেসারে আমি চলে এসেছি, তা সব বোতল পেলাম না, আমি কিছু কিছু বোতল পেলাম, এগুলোই ভরে নিই এগুলোই। আর বাকি দু বালতি জল তুলে রাখবো, তার মধ্যে যদি যেটা খালি থাকবে সেটা ধুয়ে পরিষ্কার করে আবার ভরে দেবো, ফ্রিজে ভরে দেবো। আর আমার না ফ্রিজে জল খেতে খুব ভালো লাগে জানো তো। আর দেখো সকাল থেকে শরীরটা বেশ ভালোই ছিল, পরে যখন ভয়েসটা দিচ্ছি আমি সে কথাটাই বলছি, সকাল থেকে শরীরটা আমার ভালোই ছিল, মানে বেশ খুশি মনে কাজগুলো করছিলাম। আমি দু তিনবার করে জল ভরি, একবার ভরি, আবার এগুলো শেষ হয়ে গেলে আবার একবার ভরে আবার ডিপ ফ্রিজে ভরে রেখে দিই। আর ফ্রিজে জল না আমি এই গ্রীষ্মকালের দিনে প্রচুর খাই, কিন্তু শীতকালের দিনে জলটা আমার কম খাওয়া হয়ে যায়, অনেকটাই কম খাওয়া হয়ে যায়। তাই দুদিন আগে যে বিপত্তারিণী ব্রত গেল, সেদিন আমার সকাল থেকে কিছু খাইনি, উপোস ছিলাম, আর আমি শরবত খেতে পারি না, ওই জন্য আমার না একটু মানে শরীরের একটু ক্ষতি হয়েছিল, আমি সেটা বুঝতে পারছি।
তারপর দেখো জলের বোতলগুলো দেখো কতগুলো জলের বোতল আমি সব ভর্তি করে নিলাম। এগুলো এইদিকে ওইদিকে নিয়ে যাবো না, ওই জানলার ফাঁক দিকে সেগুলো টেনে টেনে বের করে নেবো। জানলা দিয়ে আমার বের করা হয় সব কটাই। আর সোনাই জলের বোতলটা আমি রাখলাম, ওইটা ফ্রিজে ভরে দেবো, একটু ঠান্ডা হয়ে যাবে তাহলে ওকে দিয়ে দেবো, ও স্কুল নিয়ে চলে যাবে। আর দেখো এই জানালা দিকে আমি জলের বোতলগুলো ভেতর দিকে ভরে নিলাম। এগুলো আমি ডিপ ফ্রিজে ভরে দেবো। ডিপ ফ্রিজে সব ভরবো না, দু তিনটে ডিপ ফ্রিজ ভরবো, বাকিগুলো সব নিচেতেই রাখবো। আর দেখো কত পায়রা, দেখো দেখতে পাচ্ছ কত পায়রা। এই পায়রাগুলো সকাল হয় আর এখানে সব খাবার খেতে চলে আসে। একদম কম এসছে, আরও আসে, অনেক পায়রা আসে। একবার ঢিল ছুঁড়লে না বুঝতে পারবে যে কত পায়রা আছে। গাড়ির ভেতরেও আছে পায়রাগুলো, মানে যে খাবার নিয়ে যায় গাড়ির ভেতরে খাবারগুলো পড়ে থাকে, সেখান থেকে ও মানে পায়রাগুলো এসে ওই গাড়ির পেছনে ডালাটাতে বসে খাবারগুলো খায়, আর বাকি কিছু নামাতে থাকে। একবার ঢিল ছুঁড়লে কিন্তু ঝাঁকে ঝাঁকে উড়ে যাবে আকাশ দিকে। কী সুন্দর লাগে দেখতে তখন। এই দেখো আকাশ অনেকগুলো উড়ে গেছে, আর এই যে এই দালানটার উপরে বসছে। আর কালকেও বাপি না এই পেয়ারাগুলো নিয়ে এসছে। আমি মুখে বলেছিলাম, কিন্তু দেখো কম্প্রেসার চলছে না, কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। নিয়ে আবার মিউট করে আমি ভয়েস দিয়ে দিয়েছি। আর একটা বাঁধাকপি ছিল, আজকাল মানে টাটকা সবজিগুলো কিছু কাটবো না। আর ফ্রিজে আমার বাঁধাকপি ছিল, সে বাঁধাকপিটা আজকে কেটে নেবো। ভাবছি বাঁধাকপির তরকারিটা করে দিই। আর মানে স্টোরের বাঁধাকপি তো আগে মনে হয় আমার সেদ্ধ করতে হবে। আগের দিন করেছিলাম, আমার 2 ঘন্টা লেগেছিলো জানো তো কপিটা হতে। আজকে ভাবছি যে কপিটা একটু সেদ্ধ করে নেবো, নিয়ে তারপরে জলটা ফেলে তারপর রান্না করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর দেখো ওই আলুর সঙ্গে কপিগুলো দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভাবলাম কপিগুলো তো সেদ্ধ করে দেবো, আর আলুগুলো সেদ্ধ করতে দিলে হবে না, ওই জন্য আলুগুলো আমি বেছে বেছে রেখে দিচ্ছি এক জায়গায়, আলুগুলো ভেজে দেবো আর কপিটাকে সেদ্ধ করতে দেবো। তারপর দেখো আমি দেখো কপির তরকারিটা করে নিচ্ছি। প্রথমে জল দিয়ে সেদ্ধ করবো বলো না, জল দিয়ে সেদ্ধ করে নেবো, গন্ধটা চলে যাবে আর সেদ্ধটা হবে। আর নইলে আমাকে অনেকক্ষণ কষতে হবে, অনেক টাইম লাগে, প্রচুর টাইম লাগে, আর এত টাইম করে মানে করতে পারবো না। আমি তাই ভাবলাম আগে থেকে সেদ্ধ করে জলটা ফেলে দিই। গ্যাস আর বাঁধাকপিতে বলে গ্যাস হয় না, কিন্তু তবুও জলটা ফেলে দিলে ভালো হবে। তারপর দেখো বাঁধাকপি এবার চাপিয়ে নিচ্ছি আমি, মুড়ি খাওয়া হবে আর ভাত খাওয়া হবে। আর সোনাই মেঝেতে পড়ছে, ও বারবার ডাকছে মা একবার এসো। আমি বলছি না মুড়ি খাওয়াটা করে নিই তারপর তোর কাছে যাবো, কেননা তরকারিটা না চাপালে আমার তা মুড়ি খাওয়া হবে না। ওই জন্য বলছি আমি আগে তরকারিটা চাপিয়ে নিই, তারপর তোর কাছে যাচ্ছি, যেটা বলবি সেটা আমি শুনবো। আর আমার কপিটা সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি একটা মানে পেঁচো করে মানে ছেঁকে রেখে দিয়েছি, নিয়ে তারপর আলুগুলো ভেজে নিচ্ছি।
আর যখন আর একটা কী বলতো, যখন যখন যেটা না সবজি তখন সেটাই ভালো লাগে, মানে কপির সময় কপিটাই ভালো লাগে। আর এখন কপিটা কিন্তু টেস্ট লাগে না, মানে কিছু এত সুন্দর করে রান্না করছি তাও মানে কিছুতেই টেস্ট হচ্ছে না, কেন কি জানি ভালো লাগছে না খেতে একদম। আমি বাপিকে বলছি যে আনবে আনবে কপিটা যেন নিয়ে এসো না, কপিটা একদম ভালো লাগছে না। তারপর আমি সোনাইকে বললাম, সোনাই তুই স্নান করে পুজোটা দিয়ে দে। আর ও দেখো স্নান করে নিয়েছে, স্নান করেও পুজোটা দিচ্ছে। আর দেখো আমার কী অবস্থা, আমি নার্সিংহোমে ভর্তি। সকাল থেকে ভালোই ছিলাম, তারপর আমার হঠাৎ এত শরীর খারাপ, আমার রান্না করতে করতে শুধু ভাতটা হতে বাকি, ভাতটা একবার ফোটানো নামানো আছে, তারপর এত শরীর খারাপ, আমি সোনাইকে নিয়ে চলে এসেছি নার্সিংহোমে। ওখানে আমাকে এমার্জেন্সিতে রেখেছে, ইঞ্জেকশান দিল 3-4টা। পায়ে দেখো আমার চুড়িদারের প্যান্টটা ওপর দিকে তোলা রয়েছে, মানে আমাকে কোমরে ইঞ্জেকশান দিয়েছে, দিয়ে শুয়ে রয়েছি। কিছুক্ষণ শুয়ে থাকবো, বাপিও এসছে, তারপর এখান থেকে যাব। এত শরীর খারাপ মানে বলার নয়, তাতে মানুষ যে কখন সুস্থ থাকে কখন ভালো থাকে মানে কি বলবো। আমি যে এত সকাল থেকে তোমরা তো দেখতে পেলে কত সুন্দর কাজকর্ম করছিলাম, সবই করছিলাম, হঠাৎ শরীরটা আমার এত খারাপ করলো যে না অ্যাডমিট হয়ে পারলাম না। আর সোনাই গেছে আমার সঙ্গে, ছোট্ট মেয়েটা আমার সঙ্গে গেছে। তা এখন আমি একটু সুস্থ আছি, অনেকটাই ভালো আছি, ওই জন্য কালকে ভিডিও দিতে।